করেছি, you cut complete করেছি। বন্ধুরা, আপনারা যদি ভালো লাগে আসবেন, রেইস বিউটি কেয়ার সবসময় আছে, থাকবে। এই আপার চুল এখন you cut কাটবো। দেখতে পাচ্ছেন ওনার চুল নিচের পাতলা চুল, পাতলা যতটুকু আছে সুন্দর করে আমি পরিপাটি করে টিপটপ করে খুব সুন্দর করে চুল কেটে রাখবো। You cut আর একটু এই দেখতে পাচ্ছেন, এই সাইড থেকে আমি যেভাবে কেটেছি এই সাইড থেকে কাটবো। আস্তে আস্তে করে উপরে তুলব। এই আমি ব্যাক সাইড থেকে কেটে ফেললাম, এখন এই সাইড থেকে কাটবো। আবারও আমি ভাগ করে নিচ্ছি চুলগুলি, যেন কাটা যেন সুন্দর আসে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। এখন আস্তে আস্তে করে একটু উপরে উঠবে। আমাদের এই আপা সবসময় রেইস বিউটি কেয়ারে আমাদের এখানে আসে আমার প্রতিষ্ঠানে, এর জন্য ভালো লাগে। আজকেও এসেছেন উনি, ওনাকে অসংখ্য ধন্যবাদ বারবার রেইস বিউটি কেয়ারে আসার জন্য। এই ইউ কাটগুলি আমি এখনো ফিনিশিং করা হয় নাই, কাটছি। এই যে আমি এক সাইড আমি কেটেছি, এখন কেটেছি, ঠিক তেমনি আমি এই সাইড থেকে কাটবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি ভালো লাগে আপনারাও আসবেন। রেইস বিউটি কেয়ার আছে, সব সময় থাকবে।
এখন ফার্স্ট টু লাস্ট সবগুলো একসাথে করব, ঠিক আছে কিনা। এই সাইড ফ্রন্ট সাইড থেকে আমি এখন ফিনিশিং দিব। এই যে ছোট বড় থাকলে ছোট বড়গুলা একটু এই সাইড এই সাইড সমান ভাগে আমি চুলগুলি সেটিং করে নিব, যেন সুন্দরভাবে যেন কাটিংগুলো যেন সুন্দর।
পুরা শর্ট করে পুরা শর্ট করে।
না করছি না সব, আপনি আপনাকে যতটুকু দেখিয়েছি আমি ঠিক ততটুকু আমি কেটেছি আপনার চুল। এখন ফিনিশিং দেখবো আমি ঠিক আছে কিনা সব চুল। করেছি, you cut complete করেছি। বন্ধুরা, আপনারা যদি ভালো লাগে আসবেন, রেইস বিউটি কেয়ার সবসময় আছে থাকবে। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা, বাই।